এই যে ভাই, এই জিনিসগুলো খালি দর্শক আজকে এই বাচ্চাটা দেখে নিবে, ঠিক আছে? এই বাচ্চাটার বয়স যে বয়স বলছি, এই বাচ্চাটা প্রায় রেডি কোয়ালিটি।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
খায়রুল ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী থানা অরণখোলা পশুরহাট আছে, পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান।
সবসময় তো বকনা বাচ্চাটা কত করেন
জি, সবসময় আমার কাছে ছোটো বকনার থেকে রেডি কোয়ালিটি বকনা বাচ্চা ইনশাল্লাহ পাওয়া যায়।
তো আজকে তাহলে দর্শকদের,
আজকে দর্শকের ইনশাল্লাহ চারটা বকনা বাচ্চা দেখাবো, চারটায় হাই কোয়ালিটি বকনা বাচ্চা দেখাবো।
আচ্ছা তো খায়রুল ভাই চলুন আমরা বকনা চারটা দর্শকদের পর্যায়ক্রমে দেখাই।
চলেন দেখাই।
খায়রুল ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটার জাতমান বয়সটা,
ভাই, এটা একটা ব্ল্যাক কালার হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, ব্ল্যাক কালারের। খালি দর্শকের গরুটার একটু মাজাটা, চারটা পা আর নিপুল চারটা খালি দর্শকের একটু দেখাই দিবেন যে আসলে যে আদর্শ গাভী হইতে আর ব্ল্যাক কালার এই ফ্রিজিয়ানগুলো কিন্তু ভাই খুব কম পাওয়া যায়। এই যে বিশেষ করে আসলে দর্শকের আমি এই জিনিসটা দেখাইতে চাচ্ছি, যে এই জিনিসটা একটু খালি দেখুক। এটা ছয় মাসের প্রেগনেন্ট গরুরও কিন্তু এই ধরনের উলান পালান থাকে না। এই জিনিসটা খালি দর্শক একটু দেখে যাচাই বাছাই করে নিবে।
এক নম্বরে বকনা বাচ্চাটার বয়স কেমন হবে?
ভাই এটার বয়স হবে আপনার নয় মাস প্লাস মাইনাস।
নয় মাস প্লাস মাইনাস।
জি, নয় মাস প্লাস মাইনাস বয়স হবে। আসলে আদর্শ গাভী হইতে যা যা প্রয়োজন হয় এটার মধ্যে সব কিছুই আছে ইনশাল্লাহ। আর এটার যে উলান পালান, দর্শককে আমি বলবো না আঠারো পঁচিশ তিরিশ লিটার দুধ হবে, কতটা হবে দর্শক যাচাই বাছাই করে তারপর নিবে ইনশাল্লাহ আমার থেকে।
দামটা কেমন চাচ্ছেন?
ভাই এই গরুটার দাম থাকবে মাত্র বাহাত্তর হাজার পাঁচশো টাকা।
এক নম্বর বকনা বাচ্চা বাহাত্তর হাজার পাঁচশো।
জি, বাহাত্তর হাজার পাঁচশো টাকা।
তারপরে দুই নম্বরে বকনা বাচ্চাটার জাতমানটা হয়,
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, হাইব্রিড বাচ্চা। খালি দর্শকের কোয়ালিটিটা খালি দেখাই দেন, এর মাজাটা কোয়ালিটিটা, এই যে চামচুচাগুলা, ঠিক আছে, যে এত সফট, যেখানে টানবে সেখান থেকে আসতে হবে। হ্যাঁ, দর্শকের এই জিনিসগুলো যাচাই বাছাই করে নিতে হবে। আমার কথা, আমার ভিডিও দেখে আমার থেকে গরু নিতে হবে এমন কোনো কথা নেই, যে কোনো জায়গায় থেকে নিতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে, যাচাই বাছাই করে একটু নিবে শুধু। দেখেন মাজাটা দেখা দেন, মাজার এই কোটাটা ভি শেপ আছে কিনা। আসলে আদর্শ গাভী হইতে যা যা প্রয়োজন হয় মাশাআল্লাহ এটার মধ্যে আছে। আর এর চারটা নিপুলের কথা কি বলবো ভাই, এই যে এই জিনিসগুলো খালি দর্শককে একটু দেখাই দেন, ঠিক আছে, যে আদর্শ গাভী এবং অধিক দুধের গাভীর বাচ্চা কোনগুলা, এই জিনিসগুলো যেন দর্শক একটু যাচাই বাছাই করে নেয়। আমি সবসময় দর্শককে বলি আমার থেকে নেওয়া লাগবে না।
দুই নম্বরে বকনা বাচ্চাটার বয়স কেমন হবে?
ভাই এটারও বয়স হবে আপনার নয় মাস প্লাস মাইনাস।
নয় মাস প্লাস মাইনাস।
জি, নয় মাস প্লাস মাইনাস বয়স হবে।
দুই নম্বরে বকনা বাচ্চাটার দামটা হয়
ভাই এই বকনা বাচ্চাটা কোনো দর্শক ভাই নিলে বাহাত্তর হাজার পাঁচশো টাকা দাম রাখবো। এবং আমি দর্শককে একটা কথা বলি, এগুলো বকনা বাচ্চা যেগুলো দেখাচ্ছি এগুলো দর দামের সুযোগ নাই, সামান্য কিছু ইনশাল্লাহ কিছু সম্মানই করবো ভাই আমি।
দুই নম্বর বকনা বাচ্চাটা বাহাত্তর হাজার পাঁচশো।
জি, বাহাত্তর হাজার পাঁচশো টাকা।
তারপরে তিন নম্বরে বকনা বাচ্চাটা জাতমানটা হয়,
ভাই এটা অনেকে রানী শঙ্কর বলে, আসলে রানী শঙ্কর বলতে কোনো জাত নাই। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের, এটা কিন্তু যোগী মুন্ডি হবে, এটা কোনো শিং উঠবে না, এটা লং টাইম এমনই শিং থাকবে, এর কোনো শিং ওঠার জায়গা নাই। আর এর মাজাটা কোয়ালিটিটা চারটা পাও দেখায় দেন যে আসলে আদর্শ গাভী হইতে এবং অধিক দুধের গাভী হইতে যা যা প্রয়োজন হয় এটার মধ্যে মাশাআল্লাহ সব কিছু আছে কিনা। এর মাজাটা দেখেন কতটা ভারী, আর এর চারটা নিপিল দেখায় দেন দর্শকে, এই যে এই চারটা নিপিল দেখাই দেন, ঠিক আছে, কতটা ঝুল, ঠিক আছে, এই জিনিসগুলো খালি দর্শকের দেখান।
তিন নম্বরে বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
ভাই এটার বয়স হবে আপনার দশ মাস প্লাস মাইনাস ভাই।
দশ মাস প্লাস মাইনাস।
জি দশ মাস প্লাস মাইনাস বয়স হবে। এই বাচ্চাটা যদি কোনো দর্শক ভাই নেয়, এই বাচ্চাটারও দাম রাখবো আমি বাহাত্তর হাজার পাঁচশো টাকা ভাই।
তিন নম্বর বকনা বাচ্চা বাহাত্তর হাজার পাঁচশো।
জি বাহাত্তর হাজার পাঁচশো টাকা।
তারপরে চার নম্বরে বকনা বাচ্চাটা জাতমানটা হয়,
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা এবং এটা অধিক দুধের গাভীর একটা বাচ্চা। বাচ্চাটার বয়স আছে ভাই আপনার এগারো মাস প্লাস মাইনাস। আর বাচ্চাটার খালি গ্রোথটা দেখান আর কতটা লম্বা এবং হাত পাও খাটির মতো মোটা, না হলে কোনো দর্শক ভাই নিবে না, ঠিক আছে। এই জিনিসগুলো খালি দর্শকের যাচাই করে নিতে হবে। আর এর মাজাটা দেখান, আর এর বিশেষ করে কি বলবো ভাই, এই যে মাজা আর এর চারটা নিপিল দেখাই দেন ভাই, এই যে এর চারটা নিপিল দেখাই দেন যে কি এই জিনিসগুলা কি। আর এই যে একটু এই পাশ থেকে দেখাই দেন ভাই, এই যে চারটা নিপিল, এই যে ভাই এই জিনিসগুলো খালি দর্শক আজকে এই বাচ্চাটা দেখে নিবে, ঠিক আছে। এই বাচ্চাটার বয়স যে বয়স বলছি, এই বাচ্চাটা প্রায় রেডি কোয়ালিটি, দুই থেকে আড়াই মাসের মধ্যে এই বাচ্চাটা হিটে চলে আসবে ভাই।
তাহলে বয়সটা কত বলছেন?
ভাই এটার বয়স আছে এগারো মাস প্লাস মাইনাস, এগারো মাস প্লাস মাইনাস বয়স আছে ভাই।
এগারো মাস প্লাস মাইনাস। চার নম্বরের বক্তাটার দামটা কেমন?
ভাই এই বকনা বাচ্চাটার দাম থাকবে বিরাশি হাজার টাকা, একই দাম, কোনো দর দামের সুযোগ হবে না, ফিক্সড বিরাশি হাজার টাকা।
চার নম্বর
কোনো দর্শক ভাই ভালো লাগলে নিবে, না লাগলে এই বাচ্চাটা সম্বন্ধে আমাকে ফোনই দিবে না।
চার নম্বর বকনা বাচ্চা বিরাশি হাজার।
জি বিরাশি হাজার টাকা ফিক্সড। দর্শকের উদ্দেশ্যে আমার একটাই কথা বলা, যে ভাই গরু কিনতে হলে সরজমিনে খামারে আসেন, এসে দেখে যাচাই বাছাই করে তারপর গরু কিনেন ভাই। ঘরে বসে থেকে গরু কেনার আপনার কোনো প্রয়োজন নাই, সরজমিনে এসে দেখে যাচাই বাছাই করে ভালো মন্দ এই জিনিসগুলা খোঁজ খবর নিয়ে তারপর গরু কিনবেন এবং জাতমান কোয়ালিটি দেখে ভালো দেখে সংগ্রহ করার চেষ্টা করবেন, তাহলে খামারে কখনো ইনশাল্লাহ লসের সম্মুখীন হবেন না। আর প্রবাসী ভাইদের জন্য সবসময় আমার কাছে স্পেশাল সুযোগ সুবিধা থাকে, সেটা ফোনের মাধ্যমে ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে।